আজকে বাসার পাশে আমাদের মসজিদে একটা আত্মীয়ের আখত অনুষ্ঠান ছিল। তো মুনতাহা মুনতাহার চাচাতো ভাই তাসিনের সাথে সেই আখত অনুষ্ঠানে গিয়েছিল। সেখানে মুনতাহার বাবা, মুনতাহার দাদা ভাইও ছিল। তো দেখো কিউটভাবে মুনতাহা আসতেছে, আমার খুবই ভালো লাগছিল। তো এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি এই বক্সে মুনতাহা কি কি এনেছে, মানে আখতের অনুষ্ঠানে তারা প্যাকেটে কি কি দিল। তো এই যে দেখো আমি ওপেন করলাম, তো এটার মধ্যে প্রথমেই আছে একটা মালটা। তো এই যে দেখো মালটাটা, দেন আছে একটা নিমকি। তো এই যে দেখো নিমকিটা, দেন আছে এটার ভিতরে একটা কালো মিষ্টি। তো এই যে কালো মিষ্টি, অ্যান্ড then আছে একটা সাদা মিষ্টি। এর সাথে আছে দুটো খেজুর। খেজুর তো এই অনুষ্ঠানে মাস্ট থাকবেই, খেজুর ছাড়া বিয়ে হয় না। তো এই যে এই ছিল মুনতাহার আজকের প্যাকেটের ভেতরে খাবার। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।